সংখ্যালঘু হিসেবে নয়, বরং নিজেদেরকে মানুষ হিসেবে, দেশের নাগরিক হিসেবে বিবেচনা করে সাংবিধানিক অধিকার চাইতে হিন্দু সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার ঢাকেশ্বরী মন্দিরে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে মতবিনিময়কালে এ আহ্বান জানান তিনি। এ সময় হিন্দু সম্প্রদায়ের উপর বিভিন্ন হামলার ঘটনায় দোষীদের শাস্তি নিশ্চিত করে ন্যায় প্রতিষ্ঠা করারও প্রতিশ্রুতি দেন প্রধান উপদেষ্টা।
ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকার পতনের পর bangladesh জুড়ে হামলা লুটপাটে মেতে ওঠে একটি চক্র। হিন্দু মুসলিম নির্বিশেষে হামলা চালায় দুর্বৃত্তরা। তবে ভারতীয় সংবাদ মাধ্যমে হিন্দুদের ওপর হামলার বিষয়টি অতিরঞ্জিত করে সংবাদ প্রচার করা হচ্ছে, ছড়ানো হচ্ছে গুজব। নড়াইলে আওয়ামী লীগ সাংসদ মাশরাফি বিন মর্তুজার বাড়িতে হামলা হলেও সেটিকে ক্রিকেটার লিটন দাসের বাড়িতে হামলা বলে সংবাদ প্রচার করে কিছু ভারতীয় গণমাধ্যম। bangladesh সেনাবাহিনীর তথ্য মতে bangladesh এ বিশটি জেলায় তিরিশটি সংখ্যালঘু অরাজকতার ঘটনা ঘটেছে। তবে হামলার ঘটনার তুলনায় প্রচারণা বেশি চালানো হচ্ছে বলে অভিযোগ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এমন পরিস্থিতিতে মঙ্গলবার সকালে দুই উপদেষ্টাকে সঙ্গে নিয়ে সনাতন ধর্মাবলম্বীদের জাতীয় উপাসনালয় ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় হিন্দু সম্প্রদায়ের নেতাদেরকে সঙ্গে নিয়ে পুরো মন্দির ঘুরে দেখেন তিনি। পরে এক মতবিনিময় সভায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে ইউনূস বলেন, ন্যায়বিচার প্রতিষ্ঠা করাই সরকারের লক্ষ্য। সবাইকে ধৈর্য ধরে সরকারকে সহযোগিতা করার আহ্বান জানান তিনি। এ সময় স্বাধীনতার তেপ্পান্ন বছরে সনাতন ধর্মাবলম্বীদের উপর নির্যাতন ও বৈষম্যের বিচারে একটি কমিশন গঠনের দাবি জানান সম্প্রদায়ের জ্যেষ্ঠ নেতারা।
মিটিংয়ে গিয়ে যোগদান করব।
Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।